আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি একটি পুরাতন ভিউ পয়েন্ট, সেটা এখন ধ্বংসের দিকে। তো বন্ধুরা, এতক্ষণ আমি যে কথাটা বললাম, যে জায়গার কথা বললাম, সেই জায়গায় একটি ভিউ পয়েন্টে আমরা আসলাম। এটাই একটা ভিউ পয়েন্ট যেটা এখনো পর্যন্ত স্থায়ী। এটা বন্যার সময় এটা কোনো রকম স্মৃতি থাকে না, বা সব নিয়ে যায়। আর এখন এটাকে টাকা খরচ করে এলাকাবাসী বানায়। এর উপর দিয়ে যদি আপনারা বাইক নিয়ে যান তাহলে আপনাদের টাকা দিতে হবে, এমনি শরীর নিয়ে গেলে কোনো রকম টাকা দিতে হয় না। এই জায়গায় আমরা প্রায় প্রায় চলে আসি শুধুমাত্র ফটোশুট করার জন্য, কারণ এই জায়গায় যে নদীটা আছে, আমার পিছনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর ভিউ। আর এখন বিকেল বাজে 3টে, আর এখনকার ভিউটা খুব সুন্দর আসতেছে। আর এই ভিউটা দেখার জন্য আমরা প্রায় এই জায়গায় চলে আসি। আমরা এখন এই ব্রিজের উপরে চলে এসেছি, আর এই ব্রিজের উপরে আমরা ফটোশুট করছি। এর জন্য কোনো রকম টাকার দরকার হয় না। আর আমি যে মোবাইলটা দিয়ে ভিডিও শ্যুট করছি সেটা আইফোন, আর এটা আমার ভাইয়ের, কারণ আমার মোবাইলের ফটো কোয়ালিটি অতটা ভালো না, এই জন্য আমি তার কাছ থেকে মোবাইলটা ধার নিয়ে আমি ভিডিও করছি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে এর ভিউ পয়েন্টটা কত সুন্দর। আর যে জায়গাটা ডিস্ট্রয় হচ্ছে সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। সেই জায়গাটা এখন ঘুরে যেতে হয়, কারণ এই যে জায়গাটা ছিল ফরেস্টটা, যেটা বিক্রি করে দেওয়া হয়েছে, এখন সম্পূর্ণ ফরেস্টটি জালি দিয়ে ঘেরানো করা হয়েছে। আর আমরা যদি সেই জায়গাটা ডিস্ট্রয় পার্কেটা যেতে চাই তাহলে আমাদেরকে অনেকটা ঘুরে যেতে হবে। তার জন্য আমরা প্রথমে এই ভিউ পয়েন্টটা চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন এর ভিউ পয়েন্টটা শুধুমাত্র ফটোশুটের জন্য একটি বেস্ট জায়গা, যেটা আমাদের পাশেই অবস্থিত লাফাবাড়ি রমেশের ফারাস। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বুড়ি তোরসা। তো আমরা একটু ভিডিও শ্যুট করছি, যেহেতু এই জায়গায় এসেছি তো একটু ভিডিও শ্যুট করব এবং শর্ট ভিডিওর জন্য কিছু শ্যুট নিচ্ছি। তো এখন শ্যুট হচ্ছে রাহুলের, আর ক্যামেরাম্যান যিনি দায়িত্ব পালন করছেন ইলিট। আমরা বাদেও এখানে সামনে দেখতে পাচ্ছেন কয়েকটি ছেলে এসেছে ভিডিও শ্যুট করার জন্য, কারণ এখানে জায়গাটা খুব সুন্দর। আমরা যতভাবে ভিডিও শ্যুট করি না কেন ভালোভাবে জায়গাটা গিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। যে মোবাইলটা দিয়ে ভিডিও করছিলাম সেটা আইফোন, আর এখন আমি আমার নিজের মোবাইল দিয়ে ভিডিও করছি। এই সেই আইফোন দিয়ে ভিডিও শ্যুট হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই জায়গাটা একটা সময় খুব বিখ্যাত ছিল আমাদের এলাকার মধ্যেই, যেটা রমেশের ফারাস নামেই বিখ্যাত ছিল। তার সাথে একটা পার্কেও এখানে ছিল, ছোট উদ্যান। আর এখানেই জানুয়ারি মাস এলেই খুব মানুষ পিকনিক খেতে এখানে চলে আসে। আমি এখন আপনাদেরকে দেখাতে চলেছি মেইন যে জায়গাটা, ডিস্ট্রয়, ধ্বংস হওয়া একটি park, যেটার অবস্থা এখন পরিপূর্ণভাবেই মিশে গেছে মাটিতে, যার কোনো রকম স্মৃতি নেই, যেটা আজ থেকে 5 বছর আগে খুব সুন্দর একটি উদ্যান হিসেবে পরিচিত ছিল। তো বন্ধুরা, আমরা যে জায়গায় এখন চলে আসলাম, এই সেই জায়গা যেটা একটা সময় খুব সুন্দর একটি উদ্যান হিসেবে পরিচিত ছিল আমাদের এই আশেপাশ এলাকায়। তো এখন এই উদ্যানের কোনো কিচ্ছু নেই, সম্পূর্ণ একদম ভেঙে চুরে এদিক ওদিক ছড়ানো রয়েছে। আর এটার একটা গুরুত্বপূর্ণ যেটা ছিল, এখন আর তার কোনো রকম গুরুত্বপূর্ণ নেই। ও, এইমাত্র কত সুন্দর একটা ভিউ, এখানে যাওয়ার মন চাইছে না।
Monica, Monica Rani.